আসসালামু আলাইকুম। এটা আমাদের নতুন একটি চুড়ি আলনা এবং কসমেটিক্স বা ব্যাগ মেকআপের জন্য এটি একটি র‍্যাক বা আলনা বলে যেটাই বলি না কেন। এটাতে দুইটা স্টিক দেওয়া হয়েছে চুড়ি রাখার জন্য এবং এই দুইটা দেওয়া হয়েছে, সেলফ দেওয়া হয়েছে বিভিন্ন কসমেটিক্স বা মেকআপ জাতীয় সামগ্রী রাখার জন্য। তো এটার পিছনের সাইডে দুটা কানিজ দেওয়া হয়েছে যাতে টেবিলে বা দেয়ালের সাথে রাখলে কোনো কিছু রাখলে যাতে পড়ে না যায় এভাবে। এটার সাইজটা হচ্ছে টোটাল স্টিক সহ চোদ্দ ইঞ্চি, আর এখানে এভাবে আছে শুধু বারো ইঞ্চি, এবং হাইট আছে এটা টোটাল পনেরো ইঞ্চি। এবং এই তাকটা আছে এখানে আছে সাড়ে চার ইঞ্চি, চার পয়েন্ট ফাইভ পয়েন্ট, আর এখানে আছে ছয় ইঞ্চি। তো এটা মেহগনি কাঠের, এটা ওয়াটারপ্রুফ কালার করা, লেকার পলিশ। এটা আপনারা, এটার আরেকটা ডিজাইন আছে, সেটা আমরা হয়তো দু একদিনের ভিতরে দেখাবো। এটা এখানে আরেকটা আছে যে চারটা সেলফ দিয়েও আছে, আবার শুধু স্টিক দিয়েও আছে, তিনটা স্টিক দিয়ে। এবং এটা আপনারা বিভিন্ন কালার কাস্টমাইজ করতে পারবেন।